আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকের পর্বে ঘরে কিভাবে একদম পারফেক্টভাবে কেএফসি স্টাইলের ক্রিসপি চিকেন পপকর্নটা তৈরি করে নেওয়া যায় সেটাই শেয়ার করব। মাত্র অল্প কিছু উপকরণ ব্যবহার করেই কিন্তু ঘরেই এই কেএফসি স্টাইলের ক্রিসপি চিকেন পপকর্নটা তৈরি করে নেওয়া যায়, যার বাইরের দিকটা একদমই ক্রিসপি এবং ভেতরের দিকটা পুরোটাই জুসি হবে। আমি গ্যারান্টি সহকারে বলতে পারি এই কেএফসি স্টাইলের ক্রিসপি চিকেন পপকর্নটা যদি তোমরা একবার বাড়িতে তৈরি করা শিখে যাও, তোমাদের বাড়ির ছোট থেকে শুরু করে বড় সবাই এতটা পছন্দ করবে যে বারবার খেতে চাইবে আর তোমারও বারবার তৈরি করতে মন চাইবে। আশা করি রেসিপিটা তোমাদের খুবই পছন্দ হবে। আর এরকম আরও সহজ এবং মজা মজার রেসিপি পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখতে ভুলবে না। এতে করে আমি যে কোনো নতুন রেসিপি শেয়ার করার সঙ্গে সঙ্গে তার নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। চলো তাহলে শুরু করা যাক। চিকেন পপকর্ন তৈরি করার জন্য প্রথমে এখানে আমি বোনলেস চিকেন নিয়েছি আড়াইশো গ্রাম পরিমাণ, আর চিকেনগুলো কিন্তু আমি এরকম কিউব করে কেটে নিয়েছি। এখন এটা ম্যারিনেট করে নেব। এর জন্য প্রথমে অ্যাড করে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মরিচের গুঁড়া, এরপর হাফ চা চামচ পরিমাণ মিক্সড হার্বস, সাথে এক চা চামচ পরিমাণ সয়া সস, এক চা চামচ white vinegar, one fourth cup পরিমাণ লিকুইড মিল্ক আর এক চা চামচ পরিমাণ আদা রসুন বাটা অ্যাড করে দিচ্ছি। এখন চিকেনের সাথে সব উপকরণগুলো ভালোভাবে মিক্স করে নিয়ে চিকেনটা রেস্টে রেখে দেবো প্রায় বিশ মিনিটের জন্য। চিকেনটা যতক্ষণ রেস্টে থাকছে এরই মাঝে আমি চিকেনটা কোটিং করার জন্য একটা মিশ্রণ তৈরি করে নেব। এর জন্য একটা পাত্রে প্রথমে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা, ওয়ান ফোর্থ কাপ কর্নফ্লাওয়ার, স্বাদ অনুযায়ী লবণ, হাফ চা চামচ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ মিক্সড হার্বস, হাফ চা চামচ গার্লিক পাউডার, হাফ চা চামচ মরিচের গুঁড়া। গার্লিক পাউডারটা হাতের কাছে না থাকলে কিন্তু এটা স্কিপ করতে পারবেন। এখন একটা হ্যান্ড উইক্সের সাহায্যে সব উপকরণগুলো একটু ভালোভাবে মিক্স করে নিলেই কিন্তু আমাদের চিকেনটা কোটিং করার জন্য মিশ্রণটা তৈরি হয়ে যাবে। এরই মাঝে কিন্তু প্রায় বিশ মিনিটের মতো হয়ে গিয়েছে। এখন চিকেনগুলো কোটিং করে নেব। এর জন্য প্রথমে চিকেনগুলো ভালোভাবে নাড়াচাড়া করে একটু মিক্স করে নিয়েছি। চাইলে কিন্তু তোমরা অল্প কয়েকটা করে চিকেনের টুকরো নিয়ে কয়েক বারে বারে এই চিকেনগুলো কোটিং করে নিতে পারবে, কিন্তু তাতে অনেকটা সময় লাগবে। আমি একবারে চিকেনগুলো কোটিং করে নিতে চাচ্ছি, এর জন্য চিকেনগুলো একবারে এই শুকনো উপকরণের মধ্যে দিয়ে এভাবে করে পাত্রের দুই সাইডে ধরে এভাবে একটু ঝাঁকিয়ে নিয়ে পরে হাত দিয়ে আলতোভাবে চেপে চেপে আমি চিকেনগুলো কোটিং করে নিয়েছি। দেখতেই পারছো আমি কাজটা কিভাবে করছি। এই তো চিকেনগুলো কিন্তু একবার কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে। আর এই চিকেন পপকর্নগুলো তৈরি করার জন্য আমি চিকেনগুলো কিন্তু ডাবল কোটিং করে নেব। এর জন্য একবার কোটিং করে নেওয়া হয়ে গেলে এর শুকনো উপকরণগুলো ঝেড়ে আমি এভাবে একটা চালনির উপর তুলে নিচ্ছি। চিকেনগুলো চালনিতে তুলে নেওয়া হয়ে গেলে একটা পাত্রে ফ্রিজের একদম ঠান্ডা পানি নিয়েছি। ওই পানিতে আমি এই চালনিটা এভাবে ভিজিয়ে নিচ্ছি। এতে করে চিকেনগুলো ঠান্ডা পানিতে ভালো মতো ডিপ করে নেওয়া হয়ে যাবে। এরপর চিকেনগুলো আমি আবারও কোটিং করে নেব। এর জন্য শুকনো উপকরণের ভিতর এই ভিজিয়ে নেওয়া চিকেনগুলো নিয়ে পাত্রের দুই সাইডটা এভাবে নাড়াচাড়া করে সেম আগের পদ্ধতিতেই চিকেনগুলো আবারও কোটিং করে নিচ্ছি আলতো হাতে এভাবে চেপে চেপে। যদি অল্প কয়েকটা করে চিকেনের টুকরো নিয়ে কয়েক বারে বারে চিকেনগুলো কোটিং করে নেওয়া হতো তাতে কিন্তু অনেকটা সময় লাগতো। দেখতেই পারছো এই পদ্ধতিতে চিকেনগুলো কোটিং করে নেওয়ার কারণে কিন্তু একদমই সহজে আর খুবই দ্রুত চিকেনগুলো কোটিং করে নেওয়া হয়ে গিয়েছে।
আর এই চিকেনগুলোর কোটিংটা যে কতটা পারফেক্টভাবে হয়েছে তা এর উপরের লেয়ারগুলো দেখলেই কিন্তু বোঝা যাচ্ছে। এখন এই কোটিং করে নেওয়া চিকেনগুলো এভাবে আলতো করে ঝেড়ে তুলে নিচ্ছি, যাতে করে এর গায়ে কোনো এক্সট্রা উপকরণ লেগে থাকলে সেটা ঝরে পড়ে যায়। আর এই চিকেন পপকর্নগুলো ফ্রোজেন করতে চাইলে কিন্তু এগুলো কোটিং করে নেওয়ার পর এরকম বড় একটা পাত্রে এভাবে ছড়িয়ে রেখে এটা ডিপ ফ্রিজে রেখে দিতে হবে এক ঘন্টার জন্য। আর এক ঘন্টা পর যখন এটা কিছুটা শক্ত হয়ে আসবে তখন যে কোনো জিপলক ব্যাগে কিংবা এয়ারটাইট বক্সে করে এটা সংরক্ষণ করতে পারবেন প্রায় এক থেকে দুই মাসের জন্য। আমি কিন্তু আজকে এগুলো ফ্রোজেন করছি না, সরাসরি তোমাদের ভেজে দেখাবো। এর জন্য চুলা একটি পাত্রে পর্যাপ্ত পরিমাণ তেল নিয়েছি। আর যেহেতু আমি ডিপ ফ্রাই করবো একটু বেশি করে তেল নিয়েছি। তেলটা যখন পুরোপুরি গরম হয়ে এসেছে তখন এই গরম তেলে আমি কোটিং করে নেওয়া চিকেনগুলো অ্যাড করে দিচ্ছি। আর চিকেনগুলো অ্যাড করার সময় কিন্তু অবশ্যই চুলার জালটা হাইতে রাখতে হবে। আর চিকেনগুলো অ্যাড করার পরপরই চুলার জাল মিডিয়াম হাইতে রেখে আমি চিকেনগুলো ভেজে নিয়েছি। আর চিকেনের এক পাশটা ভেজে নেওয়া হয়ে গেলে চিকেনগুলো উল্টে দিয়ে আমি অন্য পাশটাও ভেজে নিয়েছি। চুলার জাল মিডিয়াম হাইতে রেখে প্রায় দশ থেকে বারো মিনিট ভেজে নেওয়ার পর কিন্তু চিকেনগুলো পুরোপুরি কুক হয়ে গিয়েছে। আর এরই মাঝে কিন্তু চিকেনগুলোর গায়ে হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। এই পর্যায়ে আমি চিকেনগুলো তুলে নিচ্ছি। এই তো আমাদের কেএফসি স্টাইলের ক্রিসপি চিকেন পপকর্নগুলো কিন্তু পুরোপুরি রেডি। এখন আর কোনো কাজ নেই, শুধুমাত্র গরম গরম পরিবেশনের পালা। চাইলে কিন্তু এই চিকেন পপকর্নগুলো টমেটো সস কিংবা মেয়োনিজের সাথে সার্ভ করা যেতে পারে। আর আজকে আমি টমেটো সসের সাথে সার্ভ করেছিলাম। আর এই চিকেন পপকর্নগুলো যে কতটা ক্রিস্পি হয়েছে তা নিশ্চয়ই শব্দটা শুনেই বুঝতে পারছো। এগুলো উপর দিয়ে যতটা ক্রিস্পি হয়েছে ভিতর দিয়ে কিন্তু ততটাই জুসি আর ফ্লেভারফুল হয়েছে। এক কথায় এই চিকেন পপকর্নগুলো কেএফসি স্টাইলের ক্রিসপি চিকেন পপকর্নের মতনই একদম পারফেক্ট তৈরি হয়েছে। একবার হলেও এই রেসিপিটা ফলো করে বাড়িতে কেএফসি স্টাইলের চিকেন পপকর্নটা ট্রাই করে দেখতে পারো। আর বাড়িতে ট্রাই করলে তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাতে ভুলবে না। আর রেসিপিটা পছন্দ হলে অবশ্যই ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি শেয়ার করতে ভুলবে না, কেননা তোমাদের সাপোর্টই আমাকে আরও বেশি উৎসাহ যোগায়। আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।